আরাফাত ময়দান জুড়ে হাজার হাজার যে নিম গাছগুলো দেখা যায় তা মূলত সৌদি সরকারকে বাংলাদেশের দেওয়া উপহার। উনিশশো সাতাত্তর সালে বাদশাহ ফাহাদের আমন্ত্রণে সৌদি আরব যান তৎকালীন বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাথে উপহার হিসেবে তিনি নিয়ে যান বেশ কিছু নিম গাছের চারা। বাদশাহকে উপহার দেওয়ার সময় তিনি বলেন, গরিব মানুষের পক্ষ থেকে আপনার জন্য এই সামান্য উপহার। বাদশাহ ফাহাদ বহু দেশ থেকে বহু মূল্যবান উপহার তৎকালীন সময় থেকে এখন পর্যন্ত পেয়ে আসছেন, কিন্তু এমন মূল্যবান উপহার তিনি পাননি। আবেগাপ্লুত বাদশাহ জড়িয়ে ধরেন রাষ্ট্রপতি জিয়াকে। তিনি বলেন, আজ থেকে সৌদি আরব ও বাংলাদেশ পরস্পর অকৃত্রিম বন্ধু। তিনি বাংলাদেশের উন্নয়নের জন্য অর্থ সাহায্য দিতে চান, কিন্তু এ সময় জিয়াউর রহমান বলেন, আমাদের দেশের মানুষ গরিব, কিন্তু তারা পরিশ্রম করতে জানে। আপনার দেশের উন্নয়ন কাজের জন্য হাজার হাজার শ্রমিক দরকার। একটি নব্য স্বাধীন মুসলিম দেশের জন্য যদি আন্তরিকভাবে সাহায্য করতেই চান, তবে আমার দেশের বেকার মানুষদের কাজ দিন। বাদশাহ ফাহাদ রাজি হলেন। উন্মোচিত হলো এক নতুন দিগন্ত। তখন থেকে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ সৌদি আরব গিয়ে নিজেদের ভাগ্য বদল সহ স্বাবলম্বী হয়ে ফিরেছেন বাংলাদেশে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেয়া সে নিমের চারাগুলো আজ মহিরুহ ছড়িয়ে পড়েছে সারা সৌদি জুড়ে। মরুভূমিতে যেন টিকে গেছে বাংলাদেশের স্মৃতি উঁচু করে। আরাফাতের ময়দানে সবুজ শীতল ছায়া দিয়ে চলেছে অসংখ্য নিম গাছ। সৌদি আরবে উনিশশো সাতাত্তর সাল থেকে নামকরণ করা হয় জিয়া ট্রি। আরবিতে কেউ কেউ বলেন জিয়া সাজারা অথবা সাজারাতু জিয়া। সৌদি সরকার দেখল খেজুর গাছ নয়, নিম গাছই মরুভূমিতে শীতল ছায়া ছড়ানোর উপযোগী। এই গাছ কম পানিতে দীর্ঘদিন টিকে থাকতে পারে। গাছের পাতায় প্রচুর পানি ধরে রাখে। বৃষ্টির জন্যেও নিম গাছ যথেষ্ট সহায়ক। দেখা গেছে যে এলাকায় নিম গাছ আছে সেখানে পর্যাপ্ত বৃষ্টিপাত হচ্ছে এবং মানুষের অসুখ বিসুখও কম হচ্ছে। তখন থেকে তারা ব্যাপকভাবে নিমের চারা রোপণের কাজে হাত দেন। উনিশশো তিরাশি চুরাশি সালে সৌদি সরকার সর্বপ্রথম আরাফাত ময়দানে ব্যাপকভাবে নিমের চারা রোপণ করে। আরাফাত ময়দানে আজ তাই রয়েছে হাজার হাজার নিম গাছ। হাজিরা এই নিম গাছের শীতল ছায়ায় হজ পালন করেন। প্রচণ্ড গরমে নিম গাছের বাতাস তাদের প্রাণ জুড়িয়ে দেয়। আরাফাতের ময়দানে জবলে রহমত পাহাড়ে উঠে চারিদিকে তাকালে দেখা যায় পাহাড় ঘেরা বিশাল এলাকা জুড়ে শুধু নিম গাছ আর নিম গাছ। বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানিয়ে দিবেন। আপনার কোনো পরামর্শ বা মন্তব্য থাকলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।